আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
আপনি বলেন দি, ওর কাছে শাড়ি বড় না তুলসী বড়? তাই ওর কাছে কি কৃষ্ণ প্রেম হবে? কি কৃষ্ণ প্রেম হবে? তাহলে কি করে হবে? অর্থাৎ আমি তো তুলসীকে মানি না। তুলসী যে জগৎ পবিত্র করবে, তুলসীকে কোনো অপবিত্র করার মতো পাপ পৃথিবীতে জন্ম হয়নি। হরি নামকে অপবিত্র করার মতো কোনো পাপ পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। আরো শুনুন, আর একটা দেশে মা বাবা জীবিত থাকা অবস্থায় দীক্ষা গ্রহণ করা যায় কিনা?
আচ্ছা, সুন্দর প্রশ্ন এটা, এটা ভালো করে কইবেন এই অঞ্চলে।
এই বলবো না, বলবো না,
দারুণ।
হ্যাঁ, এই ভালো করে জানবেন আজকে। এই যারা যারা যে মা বাবারা বলেন আমি তোর মা, আমি তোর বাবা, আমার ছাড়া আবার কিটা আছে তোর বড় গুরু, আমার অনুমতি ছাড়া দীক্ষা নিলে তোর দীক্ষা হবে না, কি বলে না? আর আপনারাও জানেন মা বাবার অনুমতি ছাড়া দীক্ষা নেওয়া আসলে এটা ঠিক, এটা একটা ভালো, কারণ পিতামাতা তো একজন গুরু, গুরু না? পিতামাতা একজন গুরু না, স্থূলের গুরু না? আচ্ছা, তাহলে গুরুদেবের কাছে জিজ্ঞাসা করা এটা সন্তানের কর্তব্য, এটা সন্তানের অবশ্য কর্তব্য। মা বাবা জীবিত থাকাকালীন মা বাবাকে অনুমতি করা এবং মা বাবাকে শ্রদ্ধা করা, মা বাবাকে ভক্তি করা, এটা সন্তানের অবশ্য কর্তব্য। যে সন্তান মা বাবাকে ভক্তি করতে পারে না, তারা অন্য কাউকে ভক্তি করতে জানে না। যে নিজের মা বাবাকে শ্রদ্ধা করতে জানে না, সে অন্যের মা বাবাকে শ্রদ্ধা করতে জানে না। যে সন্তান মা বাবাকে ভজন করতে জানে না, সে ভগবানের ভজন করবে কি করে? কি পড়তে পারে? পারে না। আচ্ছা, সুন্দর কথাটা। এইবার দীক্ষা নেওয়ার সময় মা বাবার অনুমতি লাগে, এটা আমিও বুঝি লাগে, কিন্তু মা বাবার তো একটু চেতন শক্তি, একটা সন্তানের কত বছর পর্যন্ত দীক্ষা মা বাবা দোয়াইবে এটাও তো জানতে হবে নাকি? এটা জানবেন না? পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত প্রত্যেকটা মা বাবা তার সন্তানকে দীক্ষা দেওয়াতে হবে। কত বছর? পাঁচ হইতে প্রহ্লাদ কত বছরে দীক্ষা প্রাপ্ত হয়েছিল? পঞ্চম বছর। কথাটা খেয়াল করতে হবে। তাহলে এই বারো বছরের মধ্যে যদি কোনো মা বাবা তার সন্তানকে দীক্ষা না দেওয়ায়, তাহলে ওই মা বাবা তো অজ্ঞানী। শাস্ত্রে লিখেছে বারো বছরের পরে যদি ওই সন্তান অদীক্ষিত থাকে, ওই সন্তানের পিতামাতা মারা গেলে জলপিণ্ড যাহা দান করে তাহা কার্যকারিতা হয় না।
কথাটা কষ্ট পাবেন না কিন্তু। আচ্ছা, এখন আমার প্রশ্নটা হচ্ছে আপনাদের কাছে এই, কয়জন মা বাবা এরকম জ্ঞানী? আচ্ছা, যদি কোনো মা বাবা সন্তান দীক্ষা নিতে চায়, কয় আমার কুলগুরু ছাড়া দীক্ষা নেওয়া যাবে না, বলে না? আমার বাবা যার কাছ থেকে মন্ত্র নিয়েছে তার ছেলের কাছ থেকে আমার নিতে হবে। কোন শাস্ত্রে লেখা আছে গো? এটা কোনো শাস্ত্রে নয়। তৎকালীন সময় এই ব্যবসায়িক গুরুদের আপনাদের চুষে খাওয়ার একটা ব্যবস্থা, যে আমি খাইছি আমার ছেলেও যাতে আপনাদের চুষে খাবার পারে এই ব্যবস্থাটা করে দিয়ে যায়। এই জন্য কুলগুরুর প্রথা করা হয়। কুলগুরুকে যিনি নিজের কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে শিষ্যকে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার সন্ধান দেখায়, কুলগুরু বিশ্বজগতে তিনি হয়। এক। দ্বিতীয়তে, আপনার সন্তান যখন পরের মাইয়ে নিয়ে চলে গেল, আপনার ছেলে, আপনার মেয়ে যখন আর এক জায়গায় চলে গেল, তখন তো মা বাবার অনুমতি লাগে না? লাগে না? কিছু কিছু গাদা মার্কা মা বাবা আছে, ওগো ওরা অনুমতি দিয়ে দেয়, আছে না? এই দেশে নাই। অনেক মায়েরা আছে, ওই মা তারাই তারাই দেখতেছে ওই জায়গা অমুকের ছেলের সাথে আমার মেয়ে কথা বলে, ওই ছেলে যেন কি দিল, ওই সময় মার খুব ভালো লাগে, এই শির আমার মেয়েটারে কি যেন দেশে, ওই ছেলেটা আমার মেয়েটারে খুব ভালোবাসে। আইনে গোপনে মার কাছে দেয়, ও মা নেও, জিজ্ঞাসা করে না, ও তো দেখছে, জিজ্ঞাসা করে না কোথায় পাইলি, খায়। আবার মেয়ে আর একদিন যায়, রাত্রে ওই দরজা খুলছে, মাছ টের পাইও কিছু বলে না। বাবা কই শব্দ লোকে কই বিড়ালে শব্দ করছে, মা কিন্তু জানে আমার মাইয়ে গেল ছেলে। এরকম আছে না? আচ্ছা, আপনাকে এইখানে নাই। আর দুই এটা যদি এর মধ্যে থাইকে থাকে, ভাবে যে আমার মাইয়ের যে আমি করাই কুসাই জানলো কি করি। হ্যাঁ, তো এইবার শুনেন, একটু ভালো করে না বর্ণনা দিলে হবে না তো, এই বর্ণনা একটু দিয়ে যাই। তাই যে মায়েরা এইরকম চলে, কথাটা ভালো করে বলবেন। তো এই সময় কি মা বাবার অনুমতি নেওয়া লাগে নাকি? নেওয়া লাগে? নেওয়া লাগে না। আচ্ছা, এই যে গাধা মার্খা মা বাবা যারা, আমার মেয়েটা আমি কয়টা সালোয়ার কামিজ কিনে দিয়েছি, বানিয়ে দিয়েছি, কয়টা থ্রি পিস কিনে দিয়েছি, কয়টা সনু কিনে দিয়েছি, কয়টা আংটি দিলাম, পায়ের তোড়া কয়টা কিনে দিলাম, এইটা মা বাবার হুঁশ থাকতে হবে না? কি হুঁশ থাকবে কিনা? আচ্ছা, বড় ভাই থাকলে তার উচিত কিনা যে আমার বোনকে আমি কয়টা কি দিলাম কিনা, এটা হুঁশ আছে না? আচ্ছা, তো ওইটার ব্যতিরেকে এই আলাদা কালারের থ্রি পিসটা কোথায় পাইলো?
ওই পাইল এইটাই তো দিলোকে। আচ্ছা বলেন তো, এটা ষোলো বছরের চোদ্দ বছরের একটা মেয়ের, এই কুড়ি বাইশ বছরের একটা ছেলে এমনি এমনি একটা থ্রি পিস কিনে দেবে? হ্যাঁ, এই বারোশো টাকা, এই এখন হলো ষোলোশো টাকা কিংবা দুই হাজার টাকা হয়ে গেছে রূপার ভরি, না? দুই হাজার টাকা হয়ে গেছে। এই দুই হাজার টাকা রূপার ভরি দিয়ে ছয় ভরি রূপার একটা পায়ের তোড়া বানাই দেবো একটা ইয়াং বয়সের ছেলে এমনি এমনি, হ্যাঁ, কোনো লাভ না থাকলে। হ্যাঁ কি কথা বলে না? ও মা এমনি দেয় মা, আমারে তো কেউ দেয় না। কি আমারে দেয়? আমারে দিলে তো আমি এই কয়টা দিয়ে বইয়ে নেবার পারতাম না। দেখছেন আপনারা কোনোদিন? আর কয়টা না দেখো যে গাবুর ওই সেটটা আসছে, ওই গলা চিপাতে, ওই কয়টা তো দেওয়ার কথা ছিল, দেয় না। তো বলেন তাহলে এমনি দেয় না, তাহলে ওর স্বার্থ আছে কি? স্বার্থ ছাড়া আছে? তো এইবার দুই দিন দেখলেন আপনি হরিপদর ছেলে আপনার মেয়ের সাথে কথা কয়, তা আপনার মেয়ের ওই হরিপদর ছেলের কাছে টানা নেওয়া হয়ে গেছে, এখন হরিপদর ছেলে দিতে পারে না, এইবার বজলুর সওয়াল রে ধরছে। একটা গল্প মনে পড়ছে, খুব বলবো? হ্যাঁ না থাক বলবো না। হ্যাঁ মারা কি বলো, বলবো? হ্যাঁ বলবোই। এই শোনেন, একজন মাত্র তেরোশো টাকায় তিনটে মাইয়ে বিয়ে দিছে। তেরোশো টাকাতে তিনটে মাইয়ে বিয়ে দেওয়ার পারবেন আপনারা? একত্রা পারবেন? বরযাত্রী খাওয়াই দিত কাম সারা। আর মাত্র তেরোশো টাকায় তিনটে মাইয়ে বিয়ে দিছে। এক কর্তার হলো তিনটে মাইয়ে হয়েছে। নাম এই আবার অবিনাশ থাকলে কেউ চাইতেন না, আগে বললে নাই, ওই গল্পের অবিনাশ, আপনি না। এই এক কর্তার নাম অবিনাশ, মাইয়ে হয়েছে তিনটে। তাই নূতন হালে, আগের না কিন্তু, এই নূতন, আগে তোর মোবাইল ছিল না। তো অবিনাশ কর্তায় একটু কম দামি মোবাইল, ওই বড় মাইয়ে একটু ডাঙর রয়েছে, অল্প একটু কেবল একটু রান্না বাড়া শিখছে। ওই মেয়ে একটু ডাঙর হয়েছে, বাবা আমার একটা মোবাইল কিনে দিবা? এমনি ছেলে সন্তান তো, মেয়ে ছেলে তো মা বাবার কাছে একটু আদরেরই হয়। বাবা মনে মনে অবিনাশ মনে মনে কয়, মাইয়ে এত সুন্দর করে কয়, তাই মোবাইল না কিনে দিলে কি হয়? হয় নাকি? তো মোবাইল একটা কিনে দিছে, কয় মা রে আমি তো গরিব মানুষ, অত পয়সা নাই, তো তেরোশো টাকা দিয়ে একটা মোবাইল পাই। তো তেরোশো টাকাতে মোবাইল একটা কিনে দিছে। তো তেরোশো টাকাতে মোবাইল যখন কিনে দিছে, নূতন নতুন মোবাইল পাইছে, মাইয়ে একেবারে নাম্বার খালি টিপতিছে, আবি যাবি নাম্বার যেটা আছে হেনে মানে উঠে, জানে যে এগারোটা হইলেই তো এক জায়গা যায়, কি এগারোটা নাম্বার হইলে এক জায়গা যাবে না? কি বুড়ে বাবা আপনি একটু বললেন।
না, আমার এইখানের বাবারা খুব ভালো, এর প্রতিটা কথার উত্তর দেয়। আর মাঝে মাঝে একটু না বললে আমি কেমনে বুঝি যে আপনারা শুনতেছেন। তো এইবার নাম্বার এগারোটা দিলেই তো এক জায়গায় চলে যায়। ও নাম্বার দেয় আর কোনো কোনো কথা কয়, ও জায়গাতে হাই, ও জায়গাতে হ্যালো, ওই জায়গাতে কয় তোমার জন্য পরাণ আমার জ্বলিয়ে গেল। তো এরকম কথা কথা বলতে বলতে কয়দিন বলছে হ্যালো হ্যালো হ্যালো, মাইয়ে কেবল বারো থেকে তেরো বছর হইল, কয়দিন কয় হ্যালো হ্যালো, কয়দিন পরে একজন হতে চলে গেল চলে গেল। কথাটা বলছেন। এখন চলে তো গেছে, ওটা কোথায় গেছে আর খোঁজ নে নাই। এ বাবা উঠেন না, এই রস আছে কিন্তু, খালি এই গল্পতে কাজ হবে না। দেখেন এই গল্পের মধ্যে আর একটু রস আছে, রাগ হইেন না বাবা আবার। তো এইবার কি করেছে শুনুন, বাস্তব কথা বলছি, এরপরে একটু দেবো তাই। মেজো মাইয়ে আবার একটু বড় হইলো, ওই মোবাইল হাতে নিল, ও আবার রান্না করে যাইয়ে বলে হ্যালো হ্যালো, ওটাও আবার একটু কয়েকদিন পরে চলে গেল। ছেলে ছোট মাইয়ে ডাক দিয়ে কয়, বাবা আমারে কি দিদিদের মতো মনে হয়? আমি যাব না নি, তুমি আমারে বিশ্বাস রাখো, মোবাইলটা আমার কাছে একটু দাও। তো ওই মাইয়েও মোবাইল নিল, পরে ক্লাস সিক্সে কত কিছু শিখছে। ওই মাইয়েও মোবাইলে কয় হ্যালো হ্যালো হ্যালো, কয়েকদিন পরে দেখে সদরউদ্দিন সলের সাথে চলে গেল চলে গেল। আমি বুক ফুলাইয়া কয়, দাদা আমার মতো ভাগ্যবান কে আর হয়? বলছে কেন? আমি তেরোশো টাকায় তিন মাইয়ে বিয়ে দিছি। তো এরকম গাদা মার্কা মা বাবা যারা মোবাইল কিনে ছোট ছোট বাচ্চা রাতে দেয়, তারা দেয় কিনা? তো এইরকম মাইয়ে কোথায় গেল খোঁজ রাখে না তারা। সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে হলে একটা নারীর জন্য কয়টা পুরুষ নরকে যাবে আজকে শুনুন। এটা নতুন একটা তত্ত্ব দিয়ে যাই, এপিসোডে ছাড়িয়ে দিস, আবার কাটিস টাটিস না। মেয়ে যখন ছোট ছিল ওই মেয়ের জন্য মা দায় হলো, মেয়ে যখন একটু বড় হলো ওই জন্য বাবাও দায় হলো। যদি মা মেয়েকে শাসন না করে, ওই মেয়ে যত অপরাধ করে ওই মায়ের প্রতিও ওই অপরাধ বর্তাবে। যদি মেয়ে যখন একটু বড় হলো, বাবা চোখে পড়লো, যদি ওই মেয়ে অপরাধ করে, বাবা যদি শাসন না করে, ওই বাবা মেয়ের পাপ ওই বাবার ঘাড়ে যাবে। শুনবেন কায়দা কথাটা। যখন বাবা চলে গেল, বাবা যদি না থাকে, বড় ভাই যারা আছে, যদি ছোট বোন কোনো অন্যায় অপকর্ম করে, ভাই যদি তাহা শাসন না করে, ওই বোনের পাপ যে ভাইয়ের ঘাড়ে পড়ে। যখন ওটা ভাইয়ের সংসার পরিত্যাগ হলো, ওই নারী যখন স্বামীর সংসারে গেল, স্বামীর সংসারে গিয়ে যখন ওই নারী স্বামীর রূপে একটা পুরুষকে বরণ করে, ওই পুরুষ স্বামী থাকাকালীন ওই নারী যদি অপরাধ কর্ম করে, ওই স্বামী যদি শাসন না করে, ওই নারীর পাপ ওই স্বামীর ঘাড়ে যাবে।
কথাটা বুঝতে পেরেছেন? যদি ওই স্বামী না থাকে, যদি পুত্র থাকে, মা যদি কোনো দুশ্চরিত্র অপকর্ম করে, যদি ধরা পড়ে পুত্রের চোখে, ওই পুত্রেরও মাকে শাসন করে ঘরে রাখতে হবে বেঁধে। যদি ওই পুত্র মাকে শাসন না করে, ওই মায়ের পাপ পুত্রের ঘাড়েও পড়ে। বুঝতে পারছেন? তাহলে জন্য আমাদের নৈতিক চরিত্র রক্ষা করা একান্ত প্রয়োজন আছে কিনা? তাহলে নারী নষ্ট হইল কেন? পুরুষের কারণে। তাহলে পুরুষ যদি ভালো হয় তাহলে নারীও ভালো। কি সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার সনে। আজকে যে কথাগুলো আলোচনা করছি, জীবনে হয়তো আপনাদের চরণ আর আমি কোনোদিন পাবো না, নাও পেতে পারি, কিন্তু তথাপিও আজকে যে কথাটা বলছি আমার স্বার্থে না, ভগবানের কথা পরিত্যাগ করেও আপনাদের কথাই বলছি। আমাকে প্রশ্ন করেছেন, উত্তর দিয়েছি, তাই তো? প্রশ্ন না করলে তো আমি উত্তরে যেতাম না। আর এটা প্রয়োজন আছে কিনা সমাজের? তো এই জন্য অনুমতি প্রয়োজন। আপনি অপকর্মে যেমন অনুমতি দেন না, যদি সন্তান বারো বছরের পরে দীক্ষা নিজে নেয়, তার মা বাবার অনুমতিরও প্রয়োজন হয় না। বুঝতে পারছেন? এইবার আসলেন আচারী বিষয়টা কি? শাকাহারী ভক্তের প্রসাদ আচারীরা গ্রহণ করে না কেন? আচারী কি? হ্যাঁ,
বাবা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে।
হুম, ছেড়ে দেব না, বৈরাগী নয়। একটু শুনুন আস্তে। গুরু যদি অনাচারী হয়, আচার মানে কি যার আচার নিষ্ঠা ভালো, আচারী মানে কি যার আচার নিষ্ঠা ভালো। কেউ রাগ করবেন না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য না, সমস্ত সাধুগুরু বৈষ্ণবের জন্য অপরাধ না করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু শাস্ত্রে কি বলছে তাই শুনুন। দীক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়েছেন, আপনি বৈষ্ণব হয়েছেন, সন্ন্যাস নিয়েছেন, যদি আপনার আহার শুদ্ধ না করেন তাহলে আপনি আচারী নয়, অর্থাৎ আপনার আচরণ এখনো বিড়াল কুকুরের মতো রয়ে গেছে। মাছ খায় কিসে? বিড়ালে। তাহলে আপনি বৈষ্ণব হয়ে যদি মৎস্য সেবা করেন, তাহলে আপনি বিড়ালের স্বভাব আপনার গায়ে আছে? বিড়ালের স্বভাব আপনার গায়ে আছে? তাহলে বিড়াল, বিড়ালের উচ্ছিষ্ট কি খাওয়া যাবে? তাহলে মৎস্যভোজী বৈষ্ণবের হাতের প্রসাদ খাওয়া যাবে না যারা শাকাহারী। শাকাহারী নাই, কারো খাওয়াই যোগ্য নয়। যদি বলেন কেন? আমি শাস্ত্র ধরে পুরাণ ধরে দেখিয়ে দেব, যদি না পারি আমার চোখ তুলে দেবেন যদি আমি মিথ্যা বলি। যেখানে শাস্ত্র বলেছে, পদ্মপুরাণ বলেছে এবং অন্যান্য গ্রন্থে বলেছে। এবং আর একটা কথা এখানে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই ক্যামেরা।
দাঁড়ান একটু আমি বের করে নিই, কারণ বের না করলে তো হবে না, আমি আপনাদের কিছু বলতে পারবো না। পদ্মপুরাণে স্পষ্টভাবে বর্ণনা করেছে, পতিত দিগকের অন্ন, অবৈষ্ণব দিগকের অন্ন, আর যে অন্ন বিষ্ণু নামে নিবেদন হয়নি সেই অন্ন গ্রহণ করা আর কুকুরের মাংস খাওয়া একই কথা হয়। কথাটা।